MMR Drama.
অনেকদিন মাল টাল খাইনি, আজকে শুরু করি, কেউ নাই কেউ নাই না।
দে, আমি আগে ধরাই।
না খাও তো দেয় না।
তোকে মাল টাল দেবে পারবো না, তোরা দৈনিক মাল খালি মাংনা খাইস, আমার টেহা লাগে না, কিন্তু মাংনা খাবো না।
আজকের মতো খাওয়া, টেহা দেবো না, টেহা দেবো না, আমি ধরাই।
দৈনিক তোরা এই কথা কইস, দৈনিকই তোরা এই কথা কইস, আজকের মতো দে মাংনা, আমি খাবে পারবো না, তোকে দিয়ে পারবো না, আমি খাবো তোরা চাইতে দেখ, একদিন তো দিনে খাওয়াইস না।
আচ্ছা আচ্ছা, তুই তুই আচ্ছা তুই খা, আর আমার দুই টান দিস, আমার দুজনে দুই টান দিস। আচ্ছা তুই কি খা, আমার দুই টান দিস। আমার টেহাও নাই, আমরা আগে ধরা হয়েছে। দে,
বাসি হলি ভালো হলো না, এবার কি খাওয়া যায়?
কদিন খাইনি, আমাকে আগে দে। দুই টান দিলু, দে, আমি এক টান দেই। দে,
ওরম ভাবে টান দলা, টান দলাকে এরম ভাবে দেখ, এরম ভাবে টান দিস, টান কোরম ভাবে দেখ।
বাসি ছাড়া আমি খাবে পারিনি, আমার হাতের মধ্যে হাতে না খাওয়া ভালোই তো টান দিয়ে পারো, আমার এবারে
দাও।
আমার টান, আমার টান দে, আমার টান।
টান হয় না, বাসি হলে এবারে টান দিয়ে পারি। আজকের মতো দিচ্ছি তোকারে, যদি একটা পরবর্তী আমাকে যদি না খাওয়াস তাহলে কিন্তু তোরা বাদ আমি করে দেবো, দুইজনেই বাদ যাই করে দেবো যে আমাকে দৈনিক মাল খায় টেহা দেয় না। আরো ক্লিক লাগা দেবো, তোর বাপের কাছে কবো, মার কাছে কবো, গ্রামের মেম্বারের কাছে যা কবো, চেয়ারম্যানের কাছে যাবো, সবার কাছে কয়া দেবো।
টেহা দেবো নে, আমরা গরিব মানুষ না, কাম হইলে খাই, বুঝিস না। তুই হলে বড় লোকের সওয়াল, তোকে বাড়ি ছাদ আছে,
যতই বড় লোক হই, দৈনিক আমি খাবো, একদিন তোরা খাবো নয়, একদিনও তো খাস না।
খাওয়াবো তো, কিস্তি যে পুরোয় না, মাসে 16,000 টাকা কিস্তি দেওয়া লাগে।
হ্যাঁ কিস্তি তোরা পলা পলা খাস, আমি দেখি জানি না, তোরা ওই পলা পলা যা খাইস আমাকে কইস, আমি গরিব, আমাকে ভাগ দেওয়া লাগবে নি, তখন তুই আবার আয়, কিস্তির কথা মনে হয় না না। আর আমি চাল আমি খাবার লাগলি তোরা চলে আসি, আজকের মতো খাওয়া, আজকের মতো খাওয়া নাকি বন্দি হরো। হ্যাঁ টান দেন না দেখে কি হবে কেউ করে।
তুই কি দেখছো? তুই কি দেখছো? দেহে খাওয়া লাগবে, ওটা তো ক্লিক লাগানোর জন্য। আমরা যে তিনজন খাই, এই সম্পর্কটা, তিনজনের সম্পর্কটা ভেঙে দেওয়ার জন্যই তো করছে। দে খাই তো।
আজকের মতোই খাওয়াচ্ছি, বুঝিস, পরবর্তী যদি না খাওয়াইস তাহলে কয়া দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
মনে দিন থাকে, দুইজনেরই মনে দিন থাকে, মাথা দিন থাকে।
কইস না, টাকা দেবো না, কাম হচ্ছে না, টাকা দেবো না।
এক স্টিক মাল কিনে লই কত টাকা লাগে? 1000 টাকা লাগে।
তাহলে বাড়িতে আর কইস না, টেহা দেবো না, কাম হচ্ছি আর টেহা দেবো না সন্ধ্যায়, সমস্যা নাই।
তোর কথায় বিশ্বাস নাই রে, তোগারে বিশ্বাস করা যায় না, তোরা এই কথাই প্রতিদিন কোস। আচ্ছা যাগ্য বাদ দে এসব কথা, আমার বাড়ির কাজ আছে, আমি চলে গেলাম, দেরি হয়ে গেল।
ও কাজ আছে, আর একটু বসবুল হয়।
তাহলে না তোরা থাক, তাহলে আমি বাড়ি গেলে যাই।
আচ্ছা যা, সন্ধ্যা টেহা দেবো না।
মনে দিন থাকবো, না হলে কিন্তু আমি কয়ে দেবো তোরা বাড়ি।
হ্যাঁ সন্ধ্যায় ঘাটে আসিস, টেহা দিয়ে দেবো না।
আচ্ছা তা চলে গেলাম।
ও তো খাই খেয়ে আছে, আমরা তো মালের তো অনেক ও পয়সা ভাঙে
ও তো বেশি টিহা ভাঙে না, ও তো বেশি টিহা ভাঙে না।
তো আমরা একদিন পর পর দুদিন পর পর খেয়ে নেয়।
হ্যাঁ শালা তো খুব রেডি হয়ে গেছে, খুব মেরে দেওয়া না।
চল।
আমার তো খুব রাগ হয়ে গেছে। চল শালা তুই অনেক টিহা শালা।
স্যার আসতে পারি?
আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
স্যার,
হ্যাঁ বসুন।
স্যার আমি একটা মিসিং ডায়েরি করতে আসছি।
কার জন্য?
আমার ছেলে,
আপনার ছেলে। তা কয়দিন হলো?
আমার ছেলে আজ 4 দিন যাবত মিসিং।
4 দিন আপনার ছেলে মিসিং, এখন পর্যন্ত আপনি ডায়েরি করেন নাই।
ডায়েরি করিনি, একটু অপেক্ষা করতেছিলাম। পরশু দিনও তাকে মোবাইলে পাইছি, ঘটনার পরের দিনও তাকে মোবাইলে পাইছি, তারপর থেকে তার মোবাইল অফ। আমার ছেলের একটু বদ অভ্যাস আছে স্যার,
যেমন
ও একটু নেশায় আসক্ত ছিল। তবে সে একটা এনজিওতে চাকরি করত,
কোন এনজিওতে?
এটা হচ্ছে বুড়ো বাংলায়।
এমন কিছু কি জানেন হয়তো কাউকে সন্দেহ করে এরকম আপনার জানা মতে?
এখন সে চাকরি করতো তো এখন ওইভাবে আমি জানি না, তবে দুইটা ছেলের সাথে তার, আমি ওখানে গেছি, দুইটা ছেলের সাথে তার খুব একটা ফ্রিলি চলাফেরা ছিল। ছেলে দুটো বাইরে, ওদের অফিসিয়াল না, হ্যাঁ, তাদের সাথে মিশত এবং আমাকে চা খাওয়াইতে নিয়ে গেছে, সেখানেও দুটো ছেলেকে আমি দেখছি।
তাদের কি নাম জানেন?
হ্যাঁ, স্যার, আমার ছেলের নাম স্বপন মিয়া।
স্বপন। আপনার ছেলের যে বন্ধু, আপনার যাকে সন্দেহ যে দুজন, তাদের নাম?
সেটা হচ্ছে সরল সাব্বির।
দ্বিতীয় জন আর সাব্বির। দেখুন, আর 4 দিন ধরে নিখোঁজ হয়েছে। আমার একজন চৌকস এসআই আছে, আশা করি সলভ করতে পারবে কেসটা।
কাইন্ডলি স্যার একটু।
চিন্তা করবেন, আপনি সামনে আমি কথা বলে দিচ্ছি। এই পাপুল, এসআই পাপুলকে একটু পাঠায় যেত।
স্যার।
পাপুল সাহেব।
স্যার।
এই যে এনার একটা ছেলে নিখোঁজ।
স্যার।
আজ 4 দিন হল।
স্যার।
তো ওনার ছেলের দুই বন্ধু আছে।
স্যার।
স্মরণ আর সাব্বির।
সাব্বির। স্যার।
এদের দুজনকে ওনার একটু সন্দেহ হয়।
স্যার।
কারণ ওনার ছেলেও মাদকাসক্ত, ওরা দুজন মাদকাসক্ত।
স্যার।
আপনি একটু কাইন্ডলি দেখাশোনা করেন।
স্যার, আমি যথাসাধ্য চেষ্টা করবো স্যার।
তো যত তাড়াতাড়ি হয় এর সমাধান করেন আর ওনার সন্ধান করার চেষ্টা করেন।
স্যার।
ঠিক আছে, এই ফাইলে বিস্তারিত লেখা আছে। ওকে, আসেন।
ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুষ্টিয়া। আপনার বাড়ি কোথায়?
আমার বাসা পাবনা।
ও, এখানে কি করেন?
এখানে ভাই কাজ করি।
ও, কিসের কাজ করেন?
এই মানুষের বাড়িতে কৃষি কাজ করি।
ভাই, আমি তো কাজ খুঁজতেছি ভাই, সকালবেলাতে সারাক্ষণ ঘুরতেছি, কোনো কাজ পাচ্ছি না। এদিকে তো কোনো কাজ টাজ আছে?
হ্যাঁ, আমি যে বাড়ি কাজ করি ওই বাড়ি আছে, আপনি যদি করেন তাহলে করতে পারেন।
সারাদিন না খায় ভাই, মানে কাজ খুঁজতে খুঁজতে খুব ক্লান্ত।
আপনি কিছু খান, এক প্যাকেট বিস্কিট আর পানি হলেই হবে, তাই তো?
ভালোই হয় ভাই।
ভাই, এক প্যাকেট বিস্কিট দেন। বিস্কিটটা পানি দিয়ে ভিজে ভিজে খান। খুব খিদে লাগছে না?
সারাদিন ঘুরতেছি ভাই, কোনো কাজ নাই। এদিকে কি কাজ টাজ আছে?
হ্যাঁ, আপনি খান, আগে খায়ালেন।
সব রকম কাজই করতে পারি, সমস্যা নাই।
আপনি, আমি যে বাড়ি কাজ করি সেই বাড়ি আপনাকে নিয়ে যাচ্ছি।
ওবারে কয়দিন কাজ করা যাবে না ভাই?
আপনি ওই বাড়ি কাজ করে ফুরিয়ে পারবেন না, বহু কাজ আছে, এক বছর করবে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করে চলেন যাই।
সব কাজই তো পারেন।
হ্যাঁ আমি সব কাজই পারি, সমস্যা নেই। ভাই বাঁচালেন ভাই।
আর এক প্যাকেট কি খাবেন?
না ভাই আর খাবো না ভাই, যাই হোক আমার একটু কাজের ব্যবস্থা করে দেন ভাই।
চলেন, আমি যে বাড়ি কাজ করি সেই বাড়ি আপনি নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই।
সব কাজই তো পারেন, তাই না?
হ্যাঁ সব কাজই পারি, সমস্যা নেই। এই গরমে বেকায়দারে কাম হরা বেকায়দা এ ভাই,
ভাই কোন?
এত গরমে তো কাম হরাও তো বেকায়দা রে ভাই। এটা কথা বলবো ভাই, কিছু মনে করবেন না তো?
না না, বলেন বলেন বলেন।
থন কাছে থন, না পাওয়া যায় না, গাদা গুলো
আপনি কি খান?
মাঝে মাঝে খাই ভাই, আর গরমে ভালো লাগতেছে না বুঝছেন,
আমিও তো খাই টুকটাক।
একটু খাওয়াবেন না ভাই, কিছু যদি মনে না করেন খাওয়ালে খাইবে।
খাইবেন তাহলে আর অল্প কটা ঘাস কাটিয়ে চলেন যাই খাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই বোঝাটা পুড়িয়ে দেয় নাকি?
বুঝলেন? হ্যাঁ, আর কটা কাটেন। ভাই মাল তো নাই, অল্প একটু আছে।
আচ্ছা বানান, সমস্যা নেই, ওই দুই ভাই ভাগ করে খাই।
আচ্ছা, একটু সুগার মুগার বেশি দিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এদিকে পাওয়া যায় না? না
পাওয়া যায় কম কম, আর পুলিশের ভয় খুব, যখন তখন ধরে দিবেন।
একটা কথা বলবো ভাই,
বলেন
আমি তো আইসি এখানে বাইরে থেকে গোপনে, ঠিক আছে? তো আমি তো গোপনে একটা কাজ করে ফেলাইছি,
কি কাজ, কি কাজ ভাই?
সেটা আমি এই যে আন্দোলন হলো না, আমার সাথে তো আগের থেকে বাধা ছিল, এই সুযোগে পারিবারিক বাধা ছিল, এই সুযোগে আন্দোলনের সুযোগে ভাই অনুরোধ, এটা তো কাউকে বলবেন না তো ভাই, সত্যি কথা কিন্তু আপনাকে কিন্তু আমি বিশ্বাস করে বলতেছি ভাই, ঠিক আছে?
হুম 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 কি নিয়ে বাজার? হ্যাঁ, না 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 না, হ্যাঁ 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 বলেন।
এটা কিন্তু বলা যাবে না ভাই।
বলেন, আপনি নির্ভয়ে বলেন।
ওই সুযোগে আমি তো একজন মার্ডার করে চলে আসছি।
হ্যাঁ ভাই, এসব কাজ আমিও করছি।
ভাই এই ভয়ে তো যান বাঁচানোর তাগিদে আপনার সাথে রয়েছি ভাই। যত কষ্ট
আপনি আমার সাথে থাকবেন, আপনার কোনো ভয় নাই।
না ঠিক আছে, তারপরও আপনি একটু খেয়াল রাখবেন যাতে এই পুলিশ, আমি তো আর এই জায়গাটাকে চিনি না ভাই, পুলিশ টুলিশ একটু দেখে রাখবেন ভাই, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখন মালটা বানাইছি, আপনি আগে টান দেন, বড় ভাই মানুষ।
আচ্ছা ঠিক আছে।
ধরে নাই মন করে ভাই, আপনি তো ভালোভাবে খাইবেরও পারেন না।
না না মাঝে মাঝে টান দেই তো।
কিরকম মালটা, কিরকম ভালো আছে না?
না মাল ভালো আছে, খুব ভালো আছে ভাই, আপনি টানেন। আপনি মার্ডার করছেন, ওর নাম কি? আরে বাবা না ডিপ করলাম তো দুমো সাইলেন ভাই।
ওর নাম ভাই স্বপন।
কি নাম? স্বপন।
স্বপন।
কিভাবে মার্ডার করছিলেন
আগে স্বপন কি করে সেটা শুনবেন না ভাই।
বলেন বলেন।
স্বপন ব্যাংকের চাকরি করে, ওই জায়গায় আমার লোন ছিল ভাই, ওই লোনের টাকা দিতে পারি না, টাকা নিয়ে বেড়াইছে, আর আমি কোপ দিয়ে কাটিয়ে লাইছি।
হ্যাঁ হ্যাঁ, এই আল্লাহ, কি করছেন ভাই? কেউ তো দেয় টেয় নাই?
না ভাই, কেউ দেখে নাই।
কেউ দেয় নাই না?
না না,
আচ্ছা ঠিক আছে, যাই হোক দুই ভাই সাবধানে থাকবো,
হ্যাঁ, আর আপনি আমার সাথে সাথে থাকবেন, মালটাল খাবেন, আপনার কোনো ভয় নাই।
ঠিক আছে ভাই। তো যাই হোক
দুই টান খায় কি পাক ধরে গেছে,
খাই অল্প অল্প তো ভাই, মাথাটাতে একটু ঘুরতেছে। আর খাবো না ভাই,
এক টান এক টান।
না আর খাবোই না, আপনি খান। যাই হোক এ কথা কারো কাছে বলা যাবে না, ঠিক আছে?
আমরা দুই ভাই কেউ জানবি নয়, আর পুলিশ মুলিশ মনে করেন যে ওটা আমি দেখবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই, আচ্ছা তাহলে উঠি তাহলে।
আচ্ছা হ্যাঁ উঠি চলেন।
এ ভাই, কি আপনি একে মানুষ ধরছেন কেন?
ঠিক আছে।